শিক্ষামন্ত্রীর ওপর আক্রমণের প্রতিবাদে আলিপুরদুয়ার শহরে পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষক সমিতির বিক্ষোভ মিছিল, উপস্থিত সাংসদ এবং বিধায়ক। রবিবার বিকেল নাগাদ আলিপুরদুয়ার মাধব মোড় এলাকা থেকে একটি বিক্ষোভ মিছিল আয়োজন করে পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষক সমিতির আলিপুরদুয়ার জেলার সদস্যরা। জানা গেছে, গতকাল যাদবপুর বিশ্ববিদ্যালয়ে একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করতে যান রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সেখানে রাজ্যের কলেজগুলোতে ছাত্র সংসদের নির্বাচনে আবেদন জানায় এসএফআই নেতাকর্মীরা। অভিযোগ, সেই সময় রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ির ওপর আক্রমণ চালায় এসএফআই এর দুষ্কৃতীরা। ক্ষতিগ্রস্ত হয় মন্ত্রীর গাড়ি, আহত হন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সেই ঘটনার প্রতিবাদে এদিন এই ধিক্কার মিছিল আয়োজিত হয়। কালো ব্যাজ পরে দলীয় কর্মী সমর্থকরা মিছিলে অংশ নেন। বিক্ষোভ মিছিলটি শহর পরিক্রমা করে মাধব মোড় সংলগ্ন গান্ধী মূর্তির পাদদেশে গিয়ে শেষ হয়। এরপর সেখানেই বিক্ষোভ, সেখানে সংগঠনের নেতা কর্মীরা মিছিলে উপস্থিত ছিলেন আলিপুরদুয়ারের জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা রাজ্যসভার সাংসদ প্রকাশ চিক বরাইক, জেলা চেয়ারম্যান গঙ্গাপ্রসাদ শর্মা, জেলা পরিষদের সভাধিপতি স্নিগ্ধা শৈব, সহসভাপতি মনোরঞ্জন দে, আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল, মাদারিহাটের বিধায়ক জয়প্রকাশ টোপ্পো, আলিপুরদুয়ার পৌরসভা chairman Prosenjit Kar, D P S C chairman Paritosh Barman সহ জেলার অন্যান্য নেতৃত্বরা।
গতকাল আমরা ওয়েব কুপার ডাকে, মানে আমাদের ওয়েব কুপার পক্ষ থেকে গোটা দেশ জুড়ে শিক্ষায় গৈরিকীকরণ এবং শিক্ষা সংক্রান্ত অন্যান্য সমস্যাগুলো নিয়ে যাদবপুর ইউনিভার্সিটি ওএইটিতে আমাদের প্রথমে একটি সেমিনার ছিল এবং সেমিনার এর পরবর্তীকালে ওয়েব কুপার এজিএম ছিল। সেই মিটিংয়ে আমরা আলিপুরদুয়ার সহ গোটা পশ্চিমবঙ্গ থেকে হাজার তিনেক অধ্যাপক সেখানে উপ অধ্যাপক অধ্যাপিকা সেখানে উপস্থিত ছিলাম। যাদবপুর শুরু থেকেই একটি সেন্সিটিভ জায়গা বলে আমাদের জানানো হয়েছিল এবং আমাদের পূর্ববর্তী মিটিংগুলোতেও বলা হয়েছিল যে আমাদের খুব শান্ত থাকতে হবে এবং মিটিং চলাকালীন আমরা অত্যন্ত শান্তই শান্তই থাকি এবং পুরো মিটিং চলাকালীন আমরা শান্ত ছিলাম। এবং মিটিং চলাকালীন হঠাৎ করে একদল ছাত্রছাত্রী নামধারী কেউ মানে একদল মানুষ, তারা দেখা যায় যে মিছিল মিটিং মানে চিৎকার চেঁচামেচি করছে এবং একসময় দেখা যায় যে ওয়াল টপকে, ওএটির ওয়াল টপকে তারা ভিতরে ঢুকে যান, চেয়ার টেয়ার ছোড়াছুড়ি শুরু করেন। তারপরে মঞ্চ থেকে বারবার আমাদের শিক্ষামন্ত্রী বা আমাদের প্রেসিডেন্ট বারবার বল মানে আমাদেরকে ওনাদেরকে বলছিলেন যে আমরা আপনাদের দুই চারজন বা পাঁচজনকে একটা সময় দেবো, আপনাদের সঙ্গে প্রয়োজন হলে ত্রিপাক্ষিক বৈঠক করবো, আমাদের এই সহ্য করে নেব, আমরা যেভাবে হোক সহ্য করে এখান থেকে বেরিয়ে যাব, কিন্তু শিক্ষাঙ্গনে পুলিশ ডাকবো না। এবং শিক্ষামন্ত্রী তার সিদ্ধান্তে অবিচল ছিলেন, তিনি পুলিশ ডাকেন।
আগামী দিনে কিভাবে প্রতিরোধ করবেন এই ধরনের?
আমরা দেখুন, এগুলো আইডিওলজিক্যাল প্রবলেম, তার সঙ্গে প্র্যাকটিক্যাল তো আছেই, কিছু প্র্যাকটিক্যাল তাত্ত্বিকভাবে দল লড়ছে, আইডিওলজিক্যাল প্রবলেম যে সমস্যাগুলো তৈরি হচ্ছে, আমরা ওয়েব কুপা তাত্ত্বিকভাবে তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়াচ্ছি শুধু না, তা একদম সাংগঠনিকভাবেও তাদের পাশে দাঁড়াচ্ছি। আগামী।